সম্মানিত কৃষি খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বিয়াস, আপনারা যারা শীত মৌসুমে মাছ চাষে আগ্রহী তারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বিয়াস, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। তো বিয়াস, আপনারা যদি লাভজনকভাবে মাছের পোনা চাষ করতে চান আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন বড় সাইজের শিং মাছের পোনা। শীত মৌসুমে মূলত বড় সাইজের শিং মাছের পোনা চাষে ফলন ভালো হয় এবং ভালো ফলাফল হয়। তো বিয়াস, এখন শীত মৌসুম, তাই এখন চাষ করুন 400 লাইনের কেজিতে শিং মাছের পোনা বা 300 লাইনের বা 200 লাইনের এইসব সাইজের শিং মাছের পোনা চাষ করবেন লাভজনকভাবে চাষের জন্য। শিং মাছগুলোকে আপনারা 0.5 ফিট খাবার খাওয়াবেন। তো বিয়াস, শিং মাছগুলোকে দৈনিক 2 বেলা খাবার খাওয়াবেন। তো বিয়াস, শিং মাছগুলোকে পুকুরে কত পিস করে চাষ করবেন? শিং মাছগুলো মূলত পুকুরে 200 পিস করে চাষ করবেন। আপনারা এককভাবে চাষ করলে 200 পিস, মিশ্রভাবে চাষ করলে 100 পিস শিং, 100 পিস অন্য যে মাছ চাষ করবেন ওই মাছের পোনা। তবে শিং মাছের পোনার সাথে আপনারা মিশ্রভাবে চাষ করতে চাইলে আপনারা চাষ করতে পারবেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো বিয়াস, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ফিট খাবার খাই। বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করবেন কেজিতে 500 পিস। তো বিয়াস, আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে যে খাবার দেবেন এই খাবার খেয়ে পায়খানা করে শিং মাছের পোনা খেয়ে বড় হয়ে যাবে, ওই খাবারের পায়খানা খেয়ে শিং মাছ বড় হয়ে যাবে। তো বিয়াস, তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন আমাদের এখান থেকে মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা সেল দিচ্ছি। তাহলে আর দেরি কিসে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্রয় করুন শিং মাছ সহ সকল মাছের পোনা। আমাদের এখানে পাচ্ছেন বিভিন্ন জাতের বিভিন্ন ক্যাটাগরি শিং মাছ সহ সকল মাছের পোনা। তো বেশ, আমরা গুণগত মান ভালো মানের মাছের পোনা সেল দিয়ে থাকি 100% সুরক্ষা বজায় রেখে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ।